আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ ও শুভ আনন্দ সংবাদ। বহরু হাসিমপুর হিউম্যান ওয়েলফেয়ার সোসাইটি আপনাদের কাছে নিয়ে এলো একটি সুবর্ণ সুযোগ। বিভিন্ন সমাজসেবামূলক কাজের পাশাপাশি শুরু করছে কোর্স ফি ছাড়াই কম্পিউটার প্রশিক্ষণ। হ্যাঁ, ঠিকই শুনছেন, বিনা কোর্স ফিতে কম্পিউটার প্রশিক্ষণ, শুধুমাত্র ন্যূনতম রেজিস্ট্রেশন ফি এর বিনিময়ে। কোর্সটি হল ই প্রবেশ কোর্স, অর্থাৎ কম্পিউটার বেসিক কোর্স। এই ই প্রবেশ কোর্সের মধ্যে শেখানো হবে computer fundamental, Microsoft Word, Microsoft Excel, Microsoft PowerPoint ও ইন্টারনেট। কোর্সের শেষে দেয়া হবে ভারত সরকার অনুমোদিত সার্টিফিকেট, যাহা সর্বত্র গ্রহণযোগ্য। শুধু সার্টিফিকেটই নয়, তার সাথে সাথে দেয়া হবে একটি বেসিক কোর্সের বই, একটি ফাইল, একটি পেন ও স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে প্রত্যেক ছাত্র ছাত্রীকে দেয়া হবে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে আজই চলে আসুন হাসিমপুর প্রাইমারি স্কুল পার্শ্ববর্তী বহরু হাসিমপুর হিউম্যান ওয়েলফেয়ার সোসাইটিতে। হ্যাঁ, ঠিকই শুনছেন, বিনা কোর্স ফিতে কম্পিউটার শিখতে হলেই চলে আসতে হবে বহরু হাসিমপুর হিউম্যান ওয়েলফেয়ার সোসাইটিতে। আপনি কি বিনা কোর্স ফিতে কম্পিউটার শিখতে চান? আর দেরি নয়, আজই চলে আসুন আমাদের কম্পিউটার সেন্টারে। এই সেন্টারটি জাতীয় কম্পিউটার শিক্ষা পর্ষদ অর্থাৎ National Board of Computer Education Bahru branch দ্বারা পরিচালিত এবং ভারত সরকার অনুমোদিত। তাই আর দেরি না করে আজই চলে আসুন আর কম্পিউটার শেখার সাথে সাথে জিতে নিন আকর্ষণীয় উপহার। এই কোর্সের পাশাপাশি থাকছে বর্তমানের বিভিন্ন কর্মমুখী কোর্স, যেমন diploma, diploma in computer application, diploma in D T P course, A D I T, A D I T plus, advanced diploma in computer application, diploma in Tally with G S T, A I application, YouTube creator, digital marketing with A I ইত্যাদি কর্মমুখী কোর্স। এই কোর্সগুলিতে ভর্তি হতে আজই চলে আসুন আমাদের স্টাডি সেন্টারে, আসন সংখ্যা সীমিত। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ আনন্দ সংবাদ। বিভিন্ন সমাজ সেবামূলক কাজের পাশাপাশি শুরু করছে কোর্স ফি ছাড়াই কম্পিউটার প্রশিক্ষণ।
ডায়মন্ড হারবার জেলা পুলিশের মগরাহাট থানার উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয় কলকাতার একটি বেসরকারি হাসপাতালের সহযোগিতায়। উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার পুলিশ জেলার পুলিশ সুপার রাহুল গোস্বামী, অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে, এসডিপিও সাকিব আহমেদ, সিআই রাজু স্বর্ণকার, মগরাহাট থানার ওসি পীযূষকান্তি মণ্ডল, ট্রাফিক ওসি তরুণকান্তি ঘোষ সহ মগরাহাট থানার পুলিশ কর্মীরা।
অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে বলেন, প্রায় শতাধিক পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়ার্সরা শারীরিক পরীক্ষা করেন। ব্লাড প্রেশার, ব্লাড সুগার, চক্ষু পরীক্ষা, ইসিজি সহ একাধিক পরীক্ষা করা হয়। আগামী দিনে ডায়মন্ড হারবার জেলা পুলিশের বিভিন্ন থানার এই কর্মসূচি চলবে। পুলিশ কর্মীদের ফিটনেসের উপর জোর দিতে এই মেডিকেল ক্যাম্প। অতিরিক্ত পুলিশ সুপার আরও বলেন, পুলিশ কর্মীরা সবসময় কাজের চাপে শরীরের উপর নজর দেয় না, তাই নিয়মিত এই স্বাস্থ্য পরীক্ষা শিবির করা খুবই জরুরি। আজকে এই শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করেন ডায়মন্ড হারবার জেলা পুলিশের সুপার রাহুল গোস্বামী, এসডিপিও সাকিব আহমেদ সহ একাধিক আধিকারিকরা।
থানার উদ্যোগে আজকে একটা হেলথ চেক আপ ক্যাম্প একটা কন্ডাক্টেড হয়েছে, যেখানেতে মূলত আমাদের যারা পুলিশ পার্সোনেল, একদম সিভিক ভলেন্টিয়ার্স থেকে আমাদের যারা সুপিরিয়ার্স এই ডিস্ট্রিক্টের, সবার জন্যই ব্যবস্থাপনা ছিল। তো প্রাথমিকভাবে যেটা দেখা গেল যে প্রায় একশোর উপর শতাধিক আমাদের পরিবারের বিভিন্ন স্তরের যারা সদস্য, civic volunteer, home guards, constable, officers, Magrahat থানার যারা বেসিক্যালি তারা তাদের হেলথ চেক আপ করিয়েছে। ইসিজি এবং আরও কিছু যেগুলো ব্লাডের ইনগ্রেডিয়েন্টস সেগুলোরও ব্যবস্থা ছিল মেজারমেন্টের। যারা আমাদের তরফে এখানে যেটা আমাদের বেসরকারি মেডিকেল কলেজ হসপিটাল আছে বজবজে, সেখানে যারা যারা এক্সপার্টসরা এসেছিলেন, যারা ফিজিশিয়ান ডক্টরবাবুরা যারা এসেছিলেন বা অ্যাসিস্ট্যান্ট যারা ছিলেন, তাদেরকে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। ওনাদের সারাদিনের একটা অক্লান্ত সহযোগিতা ছিল, যার জন্য এটা খুব সাকসেসফুলি সম্পন্ন হয়েছে। এবং আমরা আমাদের এসপি সাহেব এবং আমাদের তরফে আমরা বাকি আমাদের যারা ইউনিটগুলো আছে, থানাগুলো, তাদেরকেও আমরা এটা এনকারেজ করব। কারণ আমাদের যেটা জবটা আছে that is very exacting, এটা যার জন্য এটা কোনো সবসময় একটা এলিমেন্ট এলিমেন্ট অফ ইনসার্টিটিউড থাকে। তো কোনো রুটিন এগুলো মেনটেন করা পুলিশ পার্সোনালদের পক্ষে খুব সমস্যার হয়ে যায়। তো ন্যাচারালি যেগুলোকে আমরা বলতে পারি যে একদম এই প্রফেশনের সঙ্গে কিছু কিছু রোগ সেগুলো they go hand in hand. তো সেগুলো যদি রেগুলার বেসিসে আমাদের এটা ব্যবস্থাপনাটা থাকে, চেক আপটা, তাহলে সেগুলো যদি আমরা খুব সহজে যদি আমরা আগে যদি জানতে পারি ইন টাইম, তাহলে নিশ্চিতভাবে সেটা নিরাময়ের পক্ষে সুবিধাজনক হবে। তো সবাইকে ধন্যবাদ।
এটা কি কন্টিনিউ চলবে এরকম বা ডায়মন্ড হারবার জেলা পুলিশের?
এটাই তো বললাম যে আমরা অন্যান্য থানাগুলোকেও taking cue from Magrahat, we would love them to hold such camps. ওটা আমরা সবাইকে এনকারেজ করছি। বাকি যা থানা আছে বা অন্য ট্রাফিক ইউনিট আছে, তো ওটা যাতে সবাই এই এটাকে রেপ্লিকেট করে সেটা আমরা করবো। এবং আমরা ডাক্তারবাবুদের কাছেও বা অন্যান্য যারা আমাদের সরকারি বেসরকারি যারা আছেন ফিজিশিয়ান, তাদের কাছেও আমাদের এটা একটা স্বনির্বন্ধ অনুরোধ থাকবে যে এই ধরনের ব্যবস্থাপনা হলে তারাও যাতে কোঅপারেট করেন। ধন্যবাদ।